সালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি প্রোডাক্টের আপডেট দিই এবং মার্কেট প্রাইসটা জানাই। সেটা হচ্ছে দেখেন, এটার নাম হচ্ছে মেরিল বেবি শ্যাম্পু। এটা দেখতে অনেকটা কীরকম আমি দেখাই, এই যে দেখেন, এই পাশটা হচ্ছে এরকম। পরিমাণটা দেখাই, পরিমাণটা হচ্ছে একশো দশ মিলি। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পেছনের সাইড। তো হলুদ হলুদ কালার। দেখেন এখানে কিন্তু সব কিছু বলা আছে, কিভাবে কি করতে হবে, কী উপাদান দিয়ে তৈরি সব কিছু বলা আছে। নেট পরিমাণ একশো দশ। মেরিল কিন্তু স্কোয়ারের, দেখেন এই যে স্কোয়ারের প্রোডাক্ট, স্কোয়ার টয়লেট্রিসের প্রোডাক্ট। আর এটার প্রাইসটা একটু দেখে দিই, সেটা হচ্ছে দুশো টাকা। দেখেন, তার মানে একশো দশ মিলি শ্যাম্পুর দাম হচ্ছে দুইশত টাকা। তো মেরিল বেবি শ্যাম্পুর আপডেটটা হচ্ছে এটা। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি Breaking Sanaf সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।